এ দেশের জাতীয় খেলার নাম কি জানেন হাডুডু ডুডু আপনারা নিচে নিয়ে আসবে এ দেশে কেউ আগাইতে চাইলে এর উঠতে দেয়া যায় না কেউ উঠতে চাইলে ওরা টাইনে নামায় কারণ জাতীয় খেলা হাডুডু হাডুডুর নিয়ম হচ্ছে একজন সামনে যাবে আর সবাই ওর ঠ্যাং ধরে টানবে কথা বলেন এই জন্য এগুলো বাদ দেন ইসলামের মধ্যে মুসলমানদের ভ্রাতৃত্বের মধ্যে ফাটল তৈরি না করে ঐক্য প্রতিষ্ঠা করেন আপনি সূর্যরে ভেটকি মারলে আপনি সূর্যের কিছুই করতে পারবেন না আপনার ভেটকি আপনার মুখের উপরেই থাকবে চিল্লাই বলেন ঠিক না এজন্য যার কাছে ভালো যেটা আছে ওইটা নেন আর পিছনে লাগা লাগি বন্ধ করে দেন এই হিংসা এই প্রতিহিংসা পরায়ণতায় জেলাসি আমাদেরকে শেষ করে দিল আমরা যে ভাই ভাই মুসলমান যে ভাই ভাই এই শিক্ষাটাই আমাদের মধ্যে নাই আসুন ভ্রাতৃত্বের বন্ধনকে আমরা অটুট রাখি আর বিপদে আপদে আল্লাহর উপর ভরসা রাখি আর সাহাবারা যখন মরুভূমিতে নামাজে দাঁড়াতেন মরুভূমির পাখিগুলো এসে সাহাবাদের মাথায় বসে যেত কারণ পাখিগুলো মনে করতো এগুলো মনে হয় খেজুর গাছ পড়বেন না আবার বিশ্ব নেই বলতেন সল্লু সলা মুসল্লা যখন দাঁড়াবা তুমি কল্পনা করো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ